উনিশশো বাহাত্তর সালে চারশো চল্লিশ ফুট একটি গভীর গর্তে, যেখানে সূর্যের আলো পৌঁছতে পারে না, সেখানেই একশো আশি দিন কাটিয়েছিলেন এই বিজ্ঞানী। এরপর কি হলো জানেন? পৃথিবীতে যেখানে চব্বিশ ঘন্টায় একদিন হয়, সেখানে ওই বিজ্ঞানীর একদিন সম্পূর্ণ হতো আটচল্লিশ ঘন্টায়। শুনে চমকে উঠলেন? ভাবছেন কোনো সায়েন্স ফিকশন ফিল্মের স্ক্রিপ্ট নিয়ে আলোচনা করব, তাই তো? আগে না, আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে বিজ্ঞানী মিশেল সিফারের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই, যার গবেষণার বিষয় ছিল মন, মস্তিষ্ক এবং সময়। উনিশশো বাহাত্তর সালে ফরাসি বিজ্ঞানী মিশেল সিফার নিজের ওপর একটি ভয়ঙ্কর পরীক্ষা চালালেন। তিনি মনে করতেন মানুষের মন এবং সময়ের মধ্যে একটা বিরাট সম্পর্ক রয়েছে। আরও ভালো করে বলতে গেলে বলা যায়, যে সমস্ত স্থানে সূর্যের আলো পৌঁছতে পারে না, সেখানে মানুষের মন নিজের থেকেই একটা টাইম টেবিল মেনটেন করতে শুরু করে। কিন্তু থিওরি এক আর প্রমাণ আর এক, আর বিজ্ঞান কোনো কিছুই প্রমাণ ছাড়া বিশ্বাস করে না। কিন্তু প্রমাণ কিভাবে হবে? সূর্যের আলো যেখানে প্রবেশ করতে পারে না, সেখানে একটা মানুষ দিনের পর দিন থাকবেন কি করে? সম্পূর্ণ পৃথিবী থেকে বিচ্ছিন্ন একটা স্থানে দিন কাটাতে হবে শুনে কেউই রাজি হলো না। শেষমেশ মিশেল নিজেই যাবেন বলে ঠিক করলেন। তিনি একদল বিজ্ঞানীর কাছে একটা প্রস্তাব নিয়ে যান। ঠিক হয়, মিশেল যখন মাটির নিচে থাকবেন তখন অন্যান্য বিজ্ঞানীরা উপর থেকে ক্যামেরার মাধ্যমে মিশেলের গতিবিধি লক্ষ্য করবেন। এরপর মিশেল টেক্সাসের একটি চারশো চল্লিশ ফুট গভীর গুহা আবিষ্কার করেন এবং ঠিক করেন সেখানেই তিনি একশো আশি দিন থাকবেন। এরপর নিজের শোবার জন্য একটি বিছানা এবং পর্যাপ্ত পরিমাণ খাবার নিয়ে ওই গভীর গুহায় নেমে যান তিনি। এই গুহায় সূর্যের আলো তো দূর, কোনো শব্দও সেখানে পৌঁছয় না। প্রথম কয়েকদিন শরীরের ক্লান্তি এবং খিদে পাওয়ার উপর ভিত্তি করে মিশেল সময়ের হিসেব রাখছিলেন, কিন্তু কিছুদিন যেতে না যেতেই সেই হিসেব আর রাখতে পারলেন না। অন্ধকার আর নিস্তব্ধতা যেন গিলে খেতে শুরু করেছিল মিশেলকে। প্রথম মাস কাটতে না কাটতেই মিশেলের মধ্যে অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করা গেল। সাধারণ মানুষের কাছে চব্বিশ ঘন্টায় একদিন হয়, কিন্তু মিশেল দিনে ছত্রিশ ঘন্টা ওই অন্ধকার গুহায় জেগে থাকত এবং বারো ঘন্টা ঘুমোতো। এরপরে মিশেলের ওপর নজরদারি চালানো বিজ্ঞানীরা বুঝতে পারেন মিশেলের কাছে আটচল্লিশ ঘন্টা একদিনে পরিণত হয়েছে। আরও কিছুদিন কাটতে না কাটতেই দেখা গেল মিশেল পোকামাকড়ের সঙ্গে কথা বলছেন, নিজের আওয়াজই যেন তার একমাত্র সঙ্গী। এরপর ছোটখাটো জিনিস ভুলতে শুরু করলেন মিশেল। জানলে অবাক হবেন, এই এক্সপেরিমেন্টের পর মিশেলের স্মৃতিশক্তির অনেকটাই স্থায়ীভাবে হারিয়ে গেছে। আরও কয়েকদিন যেতে না যেতেই মিশেলের মানসিক অবস্থার মধ্যে বিরাট পরিবর্তন লক্ষ্য করা গেল। মিশেল কখনো মাত্রাতিরিক্ত আনন্দ করছেন, আবার কয়েক সেকেন্ডের মধ্যেই গভীর শোকে ডুবে যাচ্ছেন। একশো আশি দিন পর যখন মিশেল গুহা থেকে বেরোলেন, তখন তার মনে হয়েছিল তিনি একশো একান্ন দিন ওই গুহার মধ্যে ছিলেন। মিশেল সিফারের এই গবেষণা থেকে আমরা বেশ কয়েকটা জিনিস জানতে পারি। বাইরের জগৎ এবং মানুষের সঙ্গে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হলে মানুষ তার সময় বোধ হারিয়ে ফেলে। মিশেলের এই গবেষণার পর বিজ্ঞানীরা মানুষের ঘুম চক্র এবং প্রতিদিনকার কাজকর্মের বিষয়ে নতুন গবেষণা শুরু করেন। এছাড়াও মহাকাশচারীদের মহাকাশে থাকাকালীন মানসিক অবস্থা এবং জেলের কয়েদিদের মানসিক অবস্থা সম্পর্কেও শুরু হয় গবেষণা। মিশেল তার এই একশো আশি দিনের দিনলিপিকে এক অন্তহীন রাত হিসেবে বর্ণনা করেছেন। ভাবতে পারছেন, মানুষ যদি একা থাকে তাহলে তার মানসিক এবং শারীরিক অবস্থার কতটা ক্ষতি হয়। তাই দীর্ঘদিন মানসিক সমস্যার সম্মুখীন হলে কথা বলুন, মানুষের ভিড়ে যাওয়ার চেষ্টা করুন এবং অবশ্যই সঠিকভাবে চিকিৎসা করান। সমস্যা হলে একা থাকাটা কোনো সলিউশন নয়, বরং একাকিত্বে না ভুগে মানুষের ভিড়ে মেশার চেষ্টা করুন। জীবন একটাই, কারো ক্ষতি না করে সেটা নিজের মতো করে উপভোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মোটিভেশনে থাকুন।